ডিসকাউন্টের এই টাইপের অঙ্কগুলো খুব আসে পরীক্ষাতে। কি বলেছে? 22.2/9%, 14.2/7% এবং 6.25% এর পরপর তিনটি ছাড়ের সমতুল্য একক ছাড় কত? ঠিক এই যে পার্সেন্টেজের যে ভ্যালুগুলো দিয়েছে, এই ভ্যালুগুলো দেখে তোমাদের মন খারাপ হয়ে যেতে পারে, কিন্তু মন খারাপের কোনো ব্যাপার নেই। আমরা কি জানি, আমরা পার্সেন্টেজ থেকে কীভাবে ফ্র্যাকশনে আসে এটা জানি তো? তুমি বলবে হ্যাঁ জানি। বলো তো এখানে 22.2/9% এটার ফ্র্যাকশন ভ্যালু কত? তুমি বলবে 2/9, তার মানে কি 9 টাকার কোনো জিনিস 2 টাকা ডিসকাউন্ট দিয়েছি, বিক্রি করেছি কত? 9 টাকার জিনিস, 9 টাকার কোনো জিনিস 7 টাকাতে বিক্রি করেছি। ক্লিয়ার এটা? দেখো পরেরটা দেখো কি বলেছে, 14.2/7%, এটার ফ্র্যাকশন ভ্যালু কত জানি আমরা? 1/7। 7 টাকার জিনিস 1 টাকা ডিসকাউন্ট দিয়েছি, মানে কততে বিক্রি করেছি? 7 টাকার জিনিস আমরা 6 টাকাতে বিক্রি করেছি। ক্লিয়ার? এবার দেখো 6.25%, ঠিক 6.25%, এটার ফ্র্যাকশন ভ্যালু কত? 1/16। 16 টাকার জিনিস 1 টাকা ডিসকাউন্ট দিয়েছি, মানে কি 15-তে বিক্রি করেছি 16 টাকার জিনিস। ক্লিয়ার এটা? এবার দেখো এবার কি করবে, এবার জাস্ট কাটাকাটি করে দাও। 7 সাথে কাটাও, 3 দিয়ে কাটলে হয় 2, 3 দিয়ে কাটলে কত? 3 হয়, 3 দিয়ে কাটো 15কে 5 হয়, 2 দিয়ে 16কে কাটো কত হয়? 8 হয়। তাহলে কত পেলাম ভ্যালুটা? 5/8 পেলাম না? এটার মানে কি 8 টাকার কোনো জিনিস 5 টাকাতে বিক্রি করেছি, তাহলে বলো তো ডিসকাউন্ট কত হয়েছে? তুমি বলবে ডিসকাউন্ট হয়েছে 3, কতর উপরে? 8-এর উপরে। 3/8 মানে কত পার্সেন্ট? তুমি এখানে 3/8 ইন্টু 100 করো, 100% করো, তাহলে কাটলে কত হয়? 37.5%। তাহলে আমাদের অপশানটা কি? অপশান ডি আমাদের সঠিক উত্তর।